বিরতির পর আবারও আপনাদের স্বাগত। বোধজং স্কুল অ্যালামনির উদ্যোগে আন্তঃ স্কুল অ্যালামনি স্পোর্টস ফেস্ট খেলো অ্যালামনি 1.0-র আয়োজন করা হচ্ছে। 12 থেকে 27 জানুয়ারি 2024 তারিখ পর্যন্ত চলবে এই ফেস্ট। প্রথমবারের মতো অনুষ্ঠিতব্য রাজ্য স্কুল অ্যালামনি স্পোর্টস ফেস্টে cricket, badminton, athletics, tug of war, ludo, auction bridge ও দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আয়োজকদের উদ্যোগে আজ এক অ্যালামনির অফিস ঘরে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেখানে গোটা বিষয়টা নিয়ে বিস্তারিত জানিয়েছেন অ্যালামনির কর্তৃপক্ষ। বিভিন্ন অন্যান্য বিদ্যালয়গুলোর অ্যালামনিরাও পার্টিসিপেট করবে। বোধজং স্কুল আয়োজিত বোধজং অ্যালামনির উদ্যোগে আয়োজিত এই খেলো অ্যালামনি 1.0 কে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়েই আয়োজকরা আজকের এই সাংবাদিক সম্মেলন করেছেন এবং গোটা অনুষ্ঠানের বিষয়বস্তু তুলে ধরেছেন আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। কি বলছেন তারা শুনবো।
ম্যানেজমেন্ট করবে সবাই হবে। আর 9টা ইভেন্টের ভিতরে আমাদের 13টা হয়েছে, ওই ছেলে মেয়ে আছে ওদের ওই।
আপনারা শুনলেন কি জানিয়েছেন যারা আয়োজকরা রয়েছেন। 9টা ইভেন্ট রয়েছে এবং অন্যান্য যারা অ্যালামনিরা রয়েছে বিভিন্ন বিদ্যালয়ে তারা পার্টিসিপেট করবেন এবং খেলো অ্যালামনি 1.0-র আয়োজন করা হচ্ছে 12 থেকে 27 জানুয়ারি 2024 এবং এই ফেস্টে বিভিন্ন অ্যালামনিরা অংশগ্রহণ করবেন এবং 9টা ইভেন্টের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠিত রাজ্য স্কুল অ্যালামনি স্পোর্টস ফেস্টে ক্রিকেট থাকবে, ব্যাডমিন্টন থাকবে, athletics, tug of war, ludo, auction bridge ও দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিগত দিনে অন্যান্য অ্যালামনি অ্যাসোসিয়েশনও এই রকমের অনুষ্ঠানের আয়োজন করেছে এবং Budhjong alumni all Tripura inter school alumni sports festival আয়োজন করতে চলেছে বোধজং অ্যালামনি অ্যাসোসিয়েশন এবং তারা এবারে 9টা ইভেন্ট আয়োজন করতে চলেছে। বিগত দিনে শিশু বিহার অ্যালামনি অ্যাসোসিয়েশনও এরকমের স্পোর্টস ফেস্ট আয়োজন করেছে, অন্যান্য অ্যালামনিরাও এরকমভাবে ইন্টার অ্যালামনি স্পোর্টস ফেস্ট আয়োজন করে থাকে। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী latest news ও আপডেটস দেখতে শুধুমাত্র চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।